হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে 24 তারিখ, কালকেই 25 তারিখ। সবাইকে জানাই হ্যাপি ক্রিসমাস। তো এই যে দেখতেই পাচ্ছ আমার ঘরের সান্তা দাদু, দেখতেই পাচ্ছ সান্তা দাদুর অবস্থা খুবই খারাপ, একদম জরাজীর্ণ হয়ে গেছে। তো ভাবলাম সান্তা দাদুকে একটু রিপেয়ার করা যাক। তো আজকে 24 তারিখ, এইটা নিয়ে তোমাদের সাথে একটু কথা বলবো আজকের ভিডিওয়। তো সবাই জানো যে বাচ্চারা বিশেষ করে জানতে পারবে যে তোমরা এই 24 তারিখটা কেন আমি বারবার মেনশান করছি। এই 24 তারিখটা বাচ্চাদের জন্য খুবই স্পেশাল দিন। এই 24 তারিখে হচ্ছে গিয়ে সান্তা দাদু আমাদের ছোটোদের গিফট দেয়। এটাই তোমাদেরকে জানাবো বলেই আজকের এই ভিডিওটা। তার সাথে রিপেয়ারিং করব। চলো শুরু করে দিয়েছি রিপেয়ারিং, দেখতেই পাচ্ছ। তো 24 তারিখে সান্তা দাদু বাচ্চাদের রাত্রিবেলায় মজায় আমরা রাখি, বাচ্চারা মজায় যে গিফট পাওয়ার উদ্দেশ্যে যে সান্তা দাদু এসে ঘরে আমাদের গিফট দিয়ে যাবে, এটাই আজ হচ্ছে বাচ্চাদের মজা যে সান্তা দাদু গিফট দেবে। আসলে এই মজায় গিফট দেওয়াটা হচ্ছে সান্তা দাদু আমাদের কাছে খুবই একটা মানে প্রিসিয়াস এইটা যে এই দিনটা, যে গিফট পাওয়ার দিনটা। এই মজায় গিফট দেওয়ার ব্যাপারটা হচ্ছে রাত্রিবেলা শোয়ার সময় একটা মজা, পুরনো মজা নাকি রাখা আছে এরকম একটা ব্যাপার থাকে। পুরনো মজা থাকবে আর সকালে উঠে দেখবো যে মজাটা খুলে সান্তা দাদু গিফট দিয়ে গেছে। এটাই হচ্ছে গিয়ে 24 তারিখের মজা। তো এখন নাকি আমরা বড় হয়ে গেছি, আমি তো বিশেষ করে বড় হয়ে গেছি, সেই জন্য শুনতে পাচ্ছি যে সান্তা দাদু নাকি গিফট দেবে না, দেবে না শুনছি। কিন্তু আসল কথা হচ্ছে গিফট তো দেয় বাবা মাই, তাই না? তো সবাই জানো এটা, ছোটোরা জানে না, তাই তোমাদেরকে বলছি। তবে এই মজাটা যে নষ্ট হয়ে যাচ্ছে এটা মনে করো না যে তোমরা সান্তা দাদুই গিফট দেয়, তোমরা এটা মনে রেখো, ঠিক আছে? বড় হয়ে জানতে পারছি, কারণ এবার তো গিফট পাবো না, ওই জন্য জেনে যাচ্ছি যে মা বাবাই গিফট দেয়। তো দেখতেই পাচ্ছ সান্তা দাদুর রিপেয়ারিং প্রায় কমপ্লিট হয়ে এসছে। আর এই যে পায়ে সান্তা দাদুর লাগিয়ে দেবো সব থেকে এই যে জিনিসটা, এবার পাটা রিপেয়ারিং করে নেব। চলো, আসলে এই ক্রিসমাস হচ্ছে গিয়ে যীশুখ্রিস্টের জন্মের দিন, বুঝতে পারছো তোমরা? তো চলো পাটা রিপেয়ারিং করছি। দেখো যীশুখ্রিস্টের জন্মদিন। তো এই জন্মদিন মানেই ছোটোদের কাছে কিন্তু এটা অনেকেই জানো না, হয়তো ছোটোরা জেনে নাও, তোমাদের সুবিধার্থেই বলবো ছোটোদের যে যীশুখ্রিস্টের জন্মদিন এই 25 তারিখটা। এই 25 তারিখ যীশুখ্রিস্ট জন্মগ্রহণ করেছিলেন। এইটা হচ্ছে খুবই পুণ্যের দিন। তো আমাদের ছোটোদের কাছে যেটা বিশেষ করে, আমিও তো একজন ছোট, ছোট হয়ে তো আমাকেও এই কথাটা বলতে হবে যে ছোট, দেখতেই পাচ্ছ তোমরা যে এই যে ছোটরা মানে 25 তারিখ মানেই হচ্ছে গিয়ে ঘোরা, কেক খাওয়া বেশি বেশি করে, আর হচ্ছে মজা করা, গিফট পাওয়ার দিন এই 25 তারিখ। কিন্তু 25 তারিখ মানেই যে শুধু গিফট পাওয়া তা নয়, 25 তারিখ মানে হলো সবথেকে গুরুত্বপূর্ণ একটা দিন। দেখতেই পাচ্ছ আমার রিপেয়ারিংও কমপ্লিট হয়ে গেল। সান্তা দাদুর কেমন হয়েছে রিপেয়ারিংটা অবশ্যই জানিও আমাকে। আর এই যে হ্যাপি ক্রিসমাস সবাইকে জানাই, দেখতেই পাচ্ছ তোমরা। সবাইকে জানাই হ্যাপি ক্রিসমাস। আর তোমরা যে ছোটরা যে এই ভিডিওটা দেখে অবশ্যই আমাকে কমেন্ট করো, কার কার ছোটোবেলায় মনে হতো যে সান্তা দাদুই গিফট দেয়। আসলে তো দেয় মা বাবাই, তোমাদেরকে আমি বললাম, কিন্তু তবুও আমার তো ছোটোবেলায় মনে হতো সান্তা দাদুই গিফট দেয়। তো বড় হয়ে জানতে পারলাম যে মা বাবাই গিফট দেয়, বুঝতে পেরেছো তো? আমারও তো ছোটো ভাই বোনেরা আছে, তারা এবার গিফট পাবে, এই দেখে আমারও লোভ হবে। তাই তোমাদেরকে জানাই সবাইকে হ্যাপি ক্রিসমাস। আর তোমাদের যাদের যাদের এই কথাটা মনে হয় যে সান্তা দাদু গিফট দেয়, তারা অবশ্যই কমেন্ট করতে ভুলো না যেন।